গাইবান্ধা সদরে মাঠে মাঠে মনোমুগ্ধকর সরিষা ফুলের সমারোহ। গাইবান্ধা থেকে মোহাম্মদ শুভ ইসলামের রিপোর্ট। নীল আকাশের নিচে বিস্তীর্ণ ফসলের মাঠ জুড়ে হলুদ সরিষার ফুল, আর সরিষা ফুলকে ঘিরে মধু আহরণে ফুলে ফুলে বসছে মৌমাছি। গাইবান্ধা সদর উপজেলার গিদারি, গাগুয়া, খোলাহাটি, কুপতলা, মালিবাড়ি, রামচন্দ্রপুর, শাহপাড়া, বোয়ালি, বাদিয়াখালী ইউনিয়নের বিভিন্ন গ্রাম ঘুরে বিস্তীর্ণ মাঠ জুড়ে সরিষার চাষের এরকম দৃশ্য এখন দেখতে পাবেন। নানা রকমের বয়সের মানুষ ছবি ও ভিডিও করতে ভিড় জমাচ্ছেন। গাইবান্ধা সদর উপজেলায় প্রায় সাড়ে ছয় হাজার হেক্টর জমিতে সরিষা চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সরকারের প্রণোদনা পাওয়া ও আবাদে খরচ কম হওয়ায় সরিষা আবাদে আগ্রহী হচ্ছেন এখনকার কৃষকরা। জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের এক কেজি করে বীজ এবং বিশ কেজি সার বিতরণ করা হয়েছে। সরিষা আশি থেকে একশো দিনের মধ্যে ঘরে তোলা যায়। আশা করা যায় সরিষার ভালো ফলন হবে। দাম ভালো পেলে আগামীতে কৃষকরা সরিষা চাষ আরও বেশি আগ্রহী হবে। দেখা গিয়েছে উপজেলার বিভিন্ন ইউনিয়নের মাঠে এখন শুধু সরিষা ফুলের হলুদ রঙের সমারোহ। উন্নত জাতের সরিষা চাষ করে লাভবান হচ্ছেন চাষিরা। ফলে প্রতি বছরই বাড়ছে সরিষা চাষ। ফলন বেশি হওয়ায় চাষির আগ্রহ হচ্ছে বলে কৃষি বিভাগ জানিয়েছে। গাইবান্ধা সদর উপজেলার এগারো নং গিদারি ইউনিয়নের সরিষা চাষি মোহাম্মদ শফিকুল ইসলাম জানান, প্রতি বছর চার থেকে পাঁচ বিঘা জমিতে সরিষার চাষ করা হয়। আশা করা হচ্ছে অন্য বছরের তুলনায় এবার সরিষার ফলন ভালো হবে। সরিষা আবাদে খরচ অনেক কম।
channel A one, হৃদয়ের স্পন্দন।